এই মৌ, মৌ, এই মৌ, কিরে এত উদাস হয়ে কি ভাবছিস?
কিছু না। কই না তো, কিছু না।
হুম, দেখ, অন্যকে ফাঁকি দেওয়া হয়তো বড়ই সোজা, কিন্তু নিজের মুখোমুখি হওয়া বড়ই বোঝা, তাই না? আজ অরণ্যের সাথে দেখা হতেই মনটা উদাস হয়ে গেল, তাই তো?
না মানে?
কি?
হ্যাঁ, না মানে?
কি হলো?
হ্যাঁ।
আমাদের জীবনে এমন ঘটনা প্রায়ই ঘটে। অতীতকে ভুলে বর্তমানকে নিয়ে চলতে হয়। অতীতকে মনে রেখে কি লাভ, তাই না?
না না, এসব আমি কি ভাবছি? আমার ভাবা তো ঠিক না।
কি রে, আবার কি ভাবছিস?
না, কিছু না। বিশ্বাস কর, আমি জানতাম না যে।
অরণ্য তোকে ভালোবাসে, এই তো।
আসলে আমাদের মধ্যবিত্ত পরিবারে যা হয়, বাবা মা যেখানে বিয়ে দেবে সেখানে। নিজেদের পছন্দ অপছন্দের কোনো মূল্য নেই।
আচ্ছা, আমরা পারি না পারি এই সমাজ বদলে দিতে?
নাই। এখন এসব কথা ভেবে কী লাভ? আমি প্রবালকে বিয়ে করে বেশ সুখে আছি।
তাহলে অরণ্যের কথা ভাবছিস কেন? স্মৃতি রোমন্থন করছিস? তোর বোনও তো তোর মতো।
বোনকে সে শিক্ষা দিয়েছি, সেজন্য আমি গর্বিত। বাবা মাকে বুঝিয়ে বোনের পছন্দের প্রেমিকের সাথে বিয়ে দিতে রাজি করিয়েছি। বোন খুব খুশি।
প্রতিটি বাবা মায়েদের ভাবা উচিত সন্তানরা কি চায়, বোঝা উচিত, তাই না? সন্তানদের মন বুঝতে হয়। প্রতিটা বাবা মায়েদের ভাবা উচিত সন্তানরা কি চায়, তাই না?
হুম।
তাদের ইচ্ছে অনিচ্ছের মূল্য দিতে হয়, বুঝলি?
হুম।
কজন আর ভাবে, আমার যে কি হচ্ছে আমিই জানি।